আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে কিন্তু আমরা নতুন একটি দেশ বেলারুশ সম্পর্কে জানতে পারবো এবং বেলারুশে আপনারা কি কি সেক্টরে কাজ করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তাই যারা যারা আপনারা বেলারুশ সম্পর্কে জানতে আগ্রহী বা বেলারুশে কি ধরনের কাজের অফার চলছে বা কি ধরনের কাজ করতে পারবেন সে সম্পর্কে জানতে আগ্রহী, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন আজকের এই চমৎকার ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন জেনে আসি আপনারা যারা বেলারুশে কাজ করতে আগ্রহী তারা বেলারুশে কি কি ধরনের কাজের সুযোগ পাবেন এবং সেখানে কাজের ক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে থাকবেন। তো প্রথমে চলুন জেনে আসি আপনাদের কাজের সেক্টরগুলি বা কাজের ধরনগুলি। আপনারা প্রথমত যে কাজটি করতে পারবেন সেটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং দ্বিতীয়ত যে কাজটি করতে পারবেন সেটি হচ্ছে জেনারেল হেল্পার। অর্থাৎ আপনারা সেখানে গিয়ে ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, ফুড প্যাকেজিং থেকে শুরু করে আরও অন্যান্য যে সকল কাজ আছে ফ্যাক্টরিতে সে কাজগুলো। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের হেল্পার পদে কাজ করতে পারবেন, যারা হচ্ছে সাধারণভাবে যে লেবার যেটাকে বলা হয় সেই হেল্পার কাজটি আপনারা কিন্তু করতে পারবেন বেলারুশে গিয়ে। এবং এই দুটি সেক্টরে কিন্তু প্রচুর পরিমাণে লোক নেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে। এবং আপনারা সকলে অলরেডি জানেন যে ফ্লাই ইয়াদ এভিয়েশন এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে অনেক অনেক লোক গিয়েছেন তাদের পছন্দের দেশগুলি, যেগুলি কিনা ইউরোপ অথবা মিডল ইস্টের যে কোনো দেশ হতে পারে। তো আপনারাও যদি চান তাহলে কিন্তু আপনারাও যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত দেশে। তো ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন ধরে যে কাজগুলি করে আসে তারই ফলশ্রুতিতে আজকের এই কাজটিও কিন্তু তারা পেয়েছে এবং তারা কিন্তু সফলতার সাথে এতদিন পর্যন্ত এই কাজগুলি করে এসেছে। চলুন এবার জেনে আসি যে আপনারা যদি এই বেলারুশের এই দুটি সেক্টরে কাজ করেন তাহলে আপনারা কি কি ধরনের স্যালারি বা কি কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। প্রথমে আপনার ডিউটি টাইমটা জানিয়ে দিই। আপনাদের ডিউটি টাইম হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন। আর যদি আপনি চান তাহলে কিন্তু আপনি ওভার টাইমও করতে পারবেন। ওভার টাইমের সমস্ত রকমের সুযোগ সুবিধা কোম্পানি আপনাকে দিয়ে থাকবে এবং এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা সম্পূর্ণ ফ্রি। সো বলা চলে যে বেলারুশে যদি আপনারা গিয়ে দুটি সেক্টরের যে কোনো একটি সেক্টরে কাজ করেন তাহলে কিন্তু এটি আপনাদের জন্য বেশ প্রফিটেবল একটি ডিল হতে চলেছে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা জানলেন যে আপনারা বেলারুশে গিয়ে কী কাজ করবেন বা কিভাবে আপনারা এই কাজগুলি করতে পারবেন বা সেখানে সেটেলড কী করে হবেন। এখন চলুন জেনে আসি যে ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনারা কিভাবে সে দেশে যাবেন বা আপনাদের যে আপনারা যদি যেতে চান তাহলে আপনাদের সেক্ষেত্রে ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে কী কী কাগজ বা ডকুমেন্টস লাগবে। তো আপনারা যারা যেতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে অথবা আমাদের যে কোনো পেজ বা ইউটিউব চ্যানেল অথবা আমাদের টিকটক আইডি রয়েছে, সবগুলোতেই কিন্তু আমাদের অফিসের অ্যাড্রেস কিংবা আমাদের যে কন্ট্যাক্ট ডিটেল থাকে সেগুলো দেওয়া থাকে। তো আপনারা চাইলে কিন্তু ফোন করেও জেনে নিতে পারেন অথবা আমাদের সরাসরি অফিসেও চলে আসতে পারেন। আমাদের যে অভিজ্ঞ টিম রয়েছে তারা আপনাকে হেল্প করবে যে কোনো রকমের তথ্য সহযোগিতা দিয়ে। এবং আপনারা যারা সবকিছু জানার পরে ফাইল জমা দিতে আগ্রহী তারা যে সকল ডকুমেন্টস নেবেন সেগুলো হলো একটি পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এমএম সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি।
এরপরে প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং এর পাশাপাশি যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা পূর্ব অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে আপনি কিন্তু সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। এই প্রত্যেকটি ডকুমেন্টসই খুবই ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট হিসেবে কাউন্ট করা হবে এবং এগুলোর মাধ্যমেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত দেশ বেলারুশে। সো বেলারুশে অনেকগুলো ভিসা কিন্তু আমাদের হাতে অলরেডি আছে, যে ভিসাগুলো কিন্তু হয়ে গেছে এবং আজকেও আমরা বেশ কিছু ফাইল পেয়েছি। তো প্রথমেই ভিসাগুলো দেখিয়ে দিই। এই যে ভিসার কপি, এই ভিসার কপিগুলো কিন্তু অলরেডি আমাদের কাজ করা হয়ে গেছে এবং এর পাশাপাশি আজকে আমরা বেশ কিছু পাসপোর্ট পেয়েছি হাতে, যারা কিনা ফাইলটা জমা দিয়েছেন। সো উপরোক্ত যে ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো যদি আপনার থেকে থাকে বা সেই ডকুমেন্টসগুলো জমা করে কিন্তু আপনারা নিয়ে চলে আসতে পারেন বেলারুশের জন্য, কেননা বেলারুশে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি নেওয়া হচ্ছে বা এই সেক্টরগুলোতে কিন্তু অনেক ডিমান্ড রয়েছে। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বেলারুশে কী কী ধরনের কাজ হবে বা কিভাবে হবে বা আপনারা কি করে যাবেন। তাই যারা যারা যেতে চান আর দেরি না করে যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।